প্রথমবার আইএসএল এর মঞ্চে অভিষেকেই অ্যাসিস্ট গোলটাও হয়তো পেয়ে যেতে লাগছে এই মঞ্চে পারফর্ম করতে হবে না ফার্স্ট টাইম আর ফাস্ট ম্যাচ ম্যাচ এসে স্কোর তুমি দলের সঙ্গে প্র্যাকটিস করছিলে কিন্তু কোনোভাবে সুযোগ আসছিল না আজকে সাবস্টিটিউট ছিলে এবং নেমে অবদান যতটা রাখতে পেরেছো রেখেছো কোচের মানে মেরাজ কি নামার আগে কোনোরকম কিছু বলেছিল ইনস্ট্রাকশন ছিল এই বলেছিল একটা বয়ফট দিতে ফুল আমি আমাদের 100% দিয়েছি আর মিস ম্যাচের জন্য আবার ভালো খেলতে হবে এটাই রবি ওই গোলটা যেটা হলো না ওটা হয়ে গেলে মানে অন্যরকমই রকমই দেখতো মানে কতটা আফসোস যে গোলটা এটা পাড উঠবেন মিস হতেই পারে পরের পরের ম্যাচে চেষ্টা করে রবি একটা বিষয় আজকে দল যদিও বা হেরেছে কিন্তু ড্রেসিং রুমে ফিরে তোমার পারফরমেন্স নিয়ে কোনো প্রশংসা কেউ করেছে বা কিছু হ্যাঁ প্রশংসা করেছি আর আজ নিচে ভালো খেলেছি পাঁচ ম্যাচ কে প্রশংসা করেছে হ্যাঁ সবাই রবি সঞ্জয় সেন কিছুদিন আগেই একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে এই খেলোয়াড়গুলোকে একটু ধৈর্য ধরতে হবে সুযোগ তাদেরকে দিতে বাধ্য হয়েছে এই বিষয়ে তোমার মতামত কি তাহলে ফাইনালি সুযোগ এলো হ্যাঁ এটা বলবো এটা আমি যতটা আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি আর এটা আসতে পারে যখন খারাপ সময় আসবে তখন বেঞ্চে বসে থাকতে হবে ভালো সময় আসবে ভালো সময়টা আমাদের কাজে লাগাতে হবে অনেকটা পরে নামলে এটা কি একটা আক্ষেপ না একদিন যেভাবে মনে করেছে সেইভাবে এটা মনে করো ফরেনার ইন্ডিয়ার প্লেয়ারও লড়েই যাচ্ছে পাশে কি ইসরাফুলকে মিস করলে হ্যাঁ ইসরাফিল থাকলে ভালো হতো আর আমাকে টিমে রেখেছিল ইসরাফুলকেও রাখতে পারলে